শুআবুল ঈমানের তিন হাজার ছয়শত একাশি নম্বর হাদিসের বর্ণনা।
ইমানের তিন হাজার ছয়শত একাশি নম্বর হাদিসের বর্ণনা।
বিখ্যাত সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মান ই'তাকাফা আশরান ফি রমাদানা কানা কাহাজ্জাতাইনি ওয়া উমরাতাইনি।
বলেন, মান ই'তাকাফা আশরান ফি রমাদানা কানা কাহাজ্জাতাইনি ওয়া উমরাতাইনি।
কোন ব্যক্তি যদি রমাদানুল মুবারকের শেষ দশকে ইতিকাফ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা উমরা আর দুইটা হজ করার সওয়াব আমলনামায় দিয়া দেয়।
ব্যক্তি যদি রমাদানুল মুবারকের শেষ দশকে ইতিকাফ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা উমরা আর দুইটা হজ করার সওয়াব
যারা বসে তাদের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক হাদিস বলেছেন, সংক্ষেপে আমি বলে দিচ্ছি।
যারা বসে তাদের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক হাদিস বলেছেন, সংক্ষেপে আমি বলে দিচ্ছি।
এতেকাফ হলো তিন প্রকার।
ইতিকাফ হলো তিন প্রকার।
যেহেতু আগামী শুক্রবারই এতেকাফে বসতে হবে, এতেকাফ কয় প্রকার?
যেহেতু আগামী শুক্রবারই ইতিকাফে বসতে হবে। ইতিকাফ কয় প্রকার?
তিন প্রকার। একটা হলো ওয়াজিব, আর একটা হলো সুন্নতে মুআক্কাদে কিফায়া, আর একটা হলো মুস্তাহাব।
তিন প্রকার। একটা হলো ওয়াজিব, আর একটা হলো সুন্নতে মুআক্কাদা কিফায়া, আর একটা হলো মুস্তাহাব।
ওয়াজিব হলো আপনি মান্যত করেছেন যে এই কাজটা যদি আমার হয় তাহলে আমি এতেকাফ করব, এটার জন্য রোজাও শর্ত।
ওয়াজিব হলো আপনি মান্যত করেছেন, এই কাজটা যদি আমার হয় তাহলে আমি ইতিকাফ রোজাও শর্ত।
দুই নম্বর হলো সুন্নতে মুআক্কাদে কিফায়া, রমজানের শেষ দশকে এতেকাফ করা, এটা তো রোজা আছেই।
দুই নম্বর হলো সুন্নতে মুআক্কাদা কিফায়া, রমজানের শেষ দশকে রোজা আছে।
তিন নম্বর হলো মুস্তাহাব, নফল, নফলের নিয়ত করেছেন আপনি নফল এতেকাফের, এটা আপনি যে কোনো সময় করতে পারেন, এটার জন্য কোনো রোজা শর্ত না।
তিন নম্বর হলো মুস্তাহাব, নফল, নফলের নিয়ত করেছেন ইতিকাফের, এটা আপনি যে কোনো সময় করতে পারেন, এটার জন্য রোজা শর্ত না।
এটা রমজানও করতে পারেন, রমজানের বাইরেও করতে পারেন, এটা হলো নফল এতেকাফ।
রমজানও করতে পারেন, রমজানের বাইরেও করতে পারেন, এটা হলো নফল ইতিকাফ।
এতেকাফের ফজিলত সম্পর্কে একটা হাদিস আপনাদেরকে বলি।
ইতিকাফের ফজিলত সম্পর্কে একটা হাদিস আপনাদেরকে বলি।
শুআবুল ঈমান একটা হাদিসের গ্রন্থ রয়েছে, তিন হাজার ছয়শত আটাত্তর নম্বর হাদিসের ভিতরে এসেছে।
শুআবুল ঈমান একটা হাদিসের গ্রন্থ রয়েছে, তিন হাজার ছয়শত আটাত্তর নম্বর হাদিসের ভিতরে এসেছে।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু ক্বালা ফিল মু'তাকিফি ইন্নাহু মু'তাকিফুয যুনুব ওয়া ইয়াজরি মিনাল আজরি কাআজরি আমিলিল হাসানাতি কুল্লিহা।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু ক্বালা ফিল মু'তাকিফি ইন্নাহু মু'তাকিফুয যুনুব ওয়া ইয়াজরি মিনাল আজরি কাআজরি আমিল হাসানাতি কুল্লিহা।
এতেকাফ যারা করে, যারা মসজিদের মধ্যে অবস্থান করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের গুনাহগুলো ক্ষমা করতে থাকেন।
ইতিকাফ যারা করে, যারা মসজিদের মধ্যে অবস্থান করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের গুনাহগুলো ক্ষমা করতে থাকেন।
অর্থাৎ তারা যতক্ষণ পর্যন্ত মসজিদে অবস্থান করবে চব্বিশটা ঘন্টা তাদের আমল নামায় আল্লাহ পাক নেকি লিখতে থাকে।
অর্থাৎ তারা যতক্ষণ পর্যন্ত মসজিদে অবস্থান করবে চব্বিশটা ঘন্টা তাদের আমলনামায় আল্লাহ পাক
একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
বসেন আর না বসেন, ফজিলত পড়লে সুবহানাল্লাহ বলতে তো সমস্যা নাই।
বসেন আর না বসেন, সুবহানাল্লাহ বলতে তো সমস্যা নাই।
আল্লাহ বল, আল্লাহ নবী বলছেন, যারা এতেকাফে বসে চব্বিশ ঘন্টা তারা ঘুমাক, ইবাদত করুক আর না করুক, চব্বিশ ঘন্টা তাদের আমল নামায় সওয়াব লেখা হয়, সব লেখা হয়।
আল্লাহ আল্লাহ নবী বলছেন, যারা ইতিকাফে বসে চব্বিশ ঘন্টা ঘুমাক, করুক আর না করুক, চব্বিশ ঘন্টা তাদের আমলনামায় সওয়াব লেখা হয়, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শুআবুল ঈমানের তিন হাজার ছয়শত একাশি নম্বর হাদিসের বর্ণনা।
এবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইমানের তিন হাজার ছয়শত একাশি নম্বর হাদিসের বর্ণনা।
বিখ্যাত সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মান ই'তাকাফা আশরান ফি রমাদানা কানা কাহাজ্জাতাইনি ওয়া উমরাতাইনি।
সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, মান ই'তাকাফা আশরান ফি রমাদানা কানা কাহাজ্জাতাইনি ওয়া উমরাতাইনি।
কোন ব্যক্তি যদি রমাদানুল মুবারকের শেষ দশকে ইতিকাফ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা উমরা আর দুইটা হজ করার সওয়াব আমলনামায় দিয়া দেয়।
কোন ব্যক্তি যদি রমাদানুল মুবারকের শেষ দশকে ইতিকাফ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা উমরা আর দুইটা হজ করার সওয়াব
দুইটা হজ করা সবার পক্ষে সম্ভব, দুইটা উমরা করা সবার পক্ষে কি না সম্ভব না।
হজ করা সম্ভব, উমরা করা সম্ভব না।
দশ দিন এতেকাফ করেন, আল্লাহ পাক দুইটা হজ দুইটা উমরা করার সওয়াব দান করবেন।
এতেকাফ করেন, আল্লাহ পাক হজ উমরা করার সওয়াব দান করবেন।
শুআবুল ঈমানের তিন হাজার নয়শত পঁয়ষট্টি নম্বর হাদিসের ভিতরে এসেছে, নবীজি বলেন, মান ই'তাকাফা ইয়াওমান ইবতিগা ওয়াজহিল্লাহি তাআলা জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারি সালাসা খানাদিকা।
শুআবুল ঈমানের তিন হাজার নয়শত পঁয়ষট্টি নম্বর হাদিসের ভিতরে এসেছে, নবীজি বলেন,
কোন ব্যক্তি যদি আল্লাহর জন্য এতেকাফ করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বলেন, জাহান্নামকে আল্লাহ পাক তার দিকে তিন খন্দক দূরে সরায়া দেয়।
কোন ব্যক্তি যদি আল্লাহর জন্য ইতিকাফ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন নবী বলেন, জাহান্নামকে আল্লাহ পাক তার থেকে তিন
জাহান্নামকে তিন খন্দক দূরে সরায়া দেন।
জাহান্নামকে তিন খন্দক দূরে সরায়া দেন।
এক খন্দক হলো আকাশ থেকে জমিন পর্যন্ত দূরত্ব।
এক খন্দক হলো আকাশ থেকে জমিন পর্যন্ত দূরত্ব, আকাশ থেকে জমিন পর্যন্ত যতটুকু দূরত্ব আছে এতটুকু হলো এক খন্দক।
আকাশ থেকে জমিন পর্যন্ত যতটুকু দূরত্ব আছে এতটুকু হলো এক খন্দক। এমন তিন খন্দক জাহান্নামকে তার থেকে দূরে সরায়া দিবেন।
এমন তিন খন্দক জাহান্নামকে তার দূরে সরায়া দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি বলেন?
কি বলেন?
জাহান্নামকে আমাদের কাছ থেকে দূরে সরানো দরকার আছে না নাই?
জাহান্নামকে আমাদের কাছ থেকে দূরে সরানো দরকার আছে না নাই?
জান্নাত আমাদের কাছে হোক, এটা আমাদের দরকার আছে না নাই?
জান্নাত আমাদের কাছে হোক, এটা আমাদের দরকার আছে না নাই?
সুতরাং এতেকাফ আমাদের আজকে হায়াত আছে, আর যদি আগামী রমজান আমরা পেতে পারি এরও কোনো নিশ্চয়তা নাই।
সুতরাং এতেকাফ আমাদের আজকে হায়াত আছে, আর যদি আগামী রমজান আমরা পেতে পারি এরও কোনো নিশ্চয়তা নাই।
সুতরাং এই রমজানে দশটা দিন যদি আমরা আল্লাহর ঘরে কাটাইয়া দেই, আল্লাহ পাক এই সৌভাগ্য আমাদেরকে দান করবেন, জাহান্নামের আগুন থেকে বাঁচাবেন।
এই রমজানে দশটা দিন যদি আমরা আল্লাহর ঘরে কাটাইয়া দেই, আল্লাহ পাক এই সৌভাগ্য আমাদেরকে দান করবেন, জাহান্নামের আগুন থেকে বাঁচাবেন।
আল্লাহ পাক দুইটা হজ দুইটা উমরা আদায় করার সওয়াব দান করবেন।
আল্লাহ পাক দুইটা হজ উমরা আদায় করার সওয়াব দান করবেন।
আলহামদুলিল্লাহ, বিভিন্ন জায়গায় দেখলাম এতেকাফে বসার জন্য দরখাস্ত করা হয়।
আলহামদুলিল্লাহ। বিভিন্ন জায়গায় দেখলাম এতেকাফে বসার জন্য দরখাস্ত করা হয়, আপনারা তো বসতে চান না, রিকোয়েস্ট করা লাগে।
আপনারা তো বসতে চান না, রিকোয়েস্ট করা লাগে। অনেক জায়গাতে দরখাস্ত করা হয়, কমিটি বরাবর আবেদন করতে হয় যে এতেকাফে বসার জন্য, এই বাংলাদেশে ঢাকার ভিতরে।
অনেক জায়গাতে দরখাস্ত করা হয়, কমিটি বরাবর আবেদন করতে হয় এতেকাফে বসার জন্য বাংলাদেশে ঢাকার ভিতরে।
কেন?
কেন?
তারা এতেকাফ করার ফজিলত বুঝছে, এতেকাফ করার দ্বারা লাভ কি তারা বুঝতে পেরেছে।
তারা এতেকাফ করার ফজিলত বুঝে, এতেকাফ করার কি তারা বুঝতে পেরেছে, আমার হায়াতের গ্যারান্টি নাই, যে কোনো মুহূর্তে মারা যেতে পারে।
কারণ আমার হায়াতের গ্যারান্টি নাই, আজকে যে কোনো মুহূর্তে আমি মারা যেতে পারি। নবীজির জীবদ্দশায় কখনো এতেকাফ তিনি মিস করে নাই।
জীবদ্দশায় কখনো এতেকাফ তিনি মিস করেন নাই।
নবীজি যতদিন জীবিত ছিলেন এতেকাফ করেছেন।
নবীজি যতদিন জীবিত ছিলেন এতেকাফ করেছেন।
নবীজির এই সুন্নতটা আমরা পালন করব।
নবীজির এই সুন্নাতটা আমরা পালন করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা হজ দুইটা উমরা করার সওয়াব দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা হজ দুইটা উমরা করার সওয়াব দিবেন।
এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন চব্বিশটা ঘন্টা মসজিদে থাকবো তো আল্লাহ পাক আমল নামায় সওয়াব লিখতে থাকবেন।
এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন চব্বিশটা ঘন্টা মসজিদে থাকবো, আল্লাহ পাক আমলনামায় সওয়াব লিখতে থাকবেন।
এমন ফজিলত আমাদের লাভ করার দরকার আছে না নাই?
এমন ফজিলত আমাদের লাভ করার দরকার আছে না নাই?
তো জোরে বলেন।
জোরে বলেন।
এই জন্য আল্লাহর কোন বান্দা দেখি তো, আজকে আমি একটু দেখি তো আল্লাহ কাকে জানি কবুল করে জানি না।
এই জন্য আল্লাহর কোন বান্দা দেখি তো, আজকে আমি একটু দেখি তো আল্লাহ কাকে জানি কবুল করে জানি না।
আল্লাহর কোন বান্দা যে আমি হুজুর এই বছর এই ফজিলত লাভের জন্য, কারণ আগামী বছর বাঁচবো কিনা আমি জানি না, এই ফজিলত লাভ করার জন্য আমি এতেকাফে বসবো।
আল্লাহর কোন বান্দা যে আমি হুজুর এই বছর এই ফজিলত লাভের জন্য, কারণ আগামী বছর বাঁচবো কিনা আমি জানি না, এই ফজিলত লাভ করার জন্য আমি এতেকাফে বসবো।
আল্লাহর কোনো বান্দা এরকম আছেন?
আল্লাহর কোন বান্দা এরকম আছেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন সব দেখতেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সব দেখতেছেন।
এখন যদি আপনি নিয়ত করেন, এর আগে যদি আপনি মারাও যান, সব কিন্তু আপনার আমল নামায় চলে যাবে।
এখন যদি আপনি নিয়ত করেন, এর আগে যদি আপনি মারাও যান, সব কিন্তু আপনার আমলনামায় চলে যাবে।
কে দেখি তো আলহামদুলিল্লাহ।
কে দেখি তো আলহামদুলিল্লাহ।
মুরব্বীর নাম কি?
মুরব্বীর নাম কি?
রেনু মিয়া, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জনাব রেনু সাহেব এবার এতেকাফ করবেন, আমরা আলহামদুলিল্লাহ বলি।
সাহেব এবার আলহামদুলিল্লাহ বলি।
আরেক ভাই কে আছেন?
আরেক ভাই কে আছে?
আরেক ভাই, আলহামদুলিল্লাহ।
আরেক ভাই,
মুরব্বীর নাম কি?
মুরব্বীর নাম কি?
মোবারক হোসেন। নামও খুব সুন্দর, কাজও করছে সুন্দর।
মোবারক হোসেন। নামও খুব সুন্দর, কাজও করছে সুন্দর।
আপনারা খুশি না বেজার?
আপনারা খুশি না বেজার?
মোবারক সাহেব রাজি হয়েছেন।
মোবারক সাহেব রাজি হয়েছে।
আরো কয়েকজন দরকার।
আরো কয়েকজন দরকার।
যখন পাঁচ ছয় জন একসাথে থাকবে তখন আবাদতের ভিতরে মজাও পাবে।
যখন পাঁচ ছয় একসাথে থাকবে তখন ইবাদতের ভিতরে মজাও পাবে।
আর কে আছে? দুইজন পাইছি।
আর কে আছে? দুইজন পাইছি।
আর দু একজন বলে যে হুজুর আগামী বছর তো আমি বাঁচবো না, না বাঁচবো এর সুযোগ নাই, কারণ যদি মারা যায় তাহলে আমার ব্যবসা শেষ, আমার কোটিপতি হওয়ার স্বপ্ন শেষ।
আর দু একজন বলে যে হুজুর আগামী বছর না বাঁচবো সুযোগ নাই, কারণ যদি মারা যায় তাহলে আমার ব্যবসা শেষ, আমার হওয়ার স্বপ্ন শেষ।
আর এই দশ দিনের উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কোটি টাকার মালিক বানাইতে পারেন।
আর এই দশ দিনের উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কোটি টাকার মালিক বানাইতে পারেন।
সব কিছু তো আল্লাহর হাতে। আল্লাহ তাকায় দেখতেছেন না যে আমার জন্য আমার বান্দা দশটা দিন ব্যয় করতে পারে না।
আল্লাহ তাকায় দেখতেছেন না যে আমার জন্য আমার বান্দা দশটা দিন ব্যয় করতে পারে না।
এমনও সময় হতে পারে আমার মসজিদে খরচ করব না সময়, কিন্তু মেডিকেলের বেডের ভিতরে সময় দিতে হবে।
এমন সময় হতে পারে আমার মসজিদে খরচ করবো না সময়, মেডিকেলে বেডের ভিতরে সময় দিতে হবে।
এমন হতে পারে না?
হতে পারে না?
কত মানুষ দুর্ঘটনায়, ঈদের সময় দেখা যায় দুর্ঘটনায় মারা যায়, বিদায় নেই, পঙ্গুত্ব বরণ করে বেডের ভিতরে তখন মাসের পর মাস চলে যায়।
কত মানুষ দুর্ঘটনায় ঈদের সময় মারা যায়, বিদায় নেই, পঙ্গুত্ব বরণ করে বেডের ভিতরে মাসের পর মাস চলে যায়।
আর যদি দশটা দিন মসজিদে থাকতো আল্লাহ তো বিপদ থেকে হেফাজত করতেন।
আর যদি দশটা দিন মসজিদে থাকতো আল্লাহ বিপদ থেকে হেফাজত করতেন।
সুতরাং আল্লাহ রাস্তায় সময় দিব।
সুতরাং আল্লাহ রাস্তায় সময় কেউ আছেন?
আর কেউ আছেন? আগামী সপ্তাহ আবার দেখবে।
আগামী সপ্তাহে আবার ভিতরে আপনারা
এর ভিতরে আপনারা বুদ্ধি করতে থাকেন। পর হ্যাঁ,
হ্যাঁ,
ইমন কে যুবক দেখি তো?
দেখি তো, মাশাআল্লাহ, আরেকজন যুবক লাগবে।
মা আসলে এই তো যুবক, আরেকজন যুবক লাগবে। মা আসলে ওই যে আরেকজন যুবক রাজের নাম কি?
ওই যে আরেকজন যুবক আছে, নাম কি?
সায়েম।
সায়েম।
এর নামও সোয়েম।
এর নামও সোয়েম।
আর আমরাও আছি এখন সোয়েমই আছি, রোজা রোজাদার।
আমরাও আছি এখন সোয়েমে আছি, রোজা রোজাদার।
সোয়েম মানে কি?
সোয়েম মানে কি?
রোজাদার।
রোজাদার।
আল্লাহ পাক দুই যুবককে আর দুই মুরব্বীকে কবুল করুক, আমরা সকলে বলছি আমিন।
আল্লাহ পাক আর দুই আমি।